সোশ্যাল মিডিয়াতে প্রদীপ কুমারকে খুব একটা দেখা যায় না, এর কারণটা কি?
না, আমি স্পেশাল কিছু মনে করি না নিজেকে, আমি সোশ্যাল মিডিয়াতে থাকি না, আমার ভালো লাগে না।
হ্যাঁ।
আমি ফেসবুক করি না, টুইটার করি না।
হাজার মানুষের ভিড়ে মিশে, হাজার মানুষের ভিড়ে মিশে, ভোরের কোলাহল ঘুমের শেষে দু চোখ খুঁজে ফিরে ফেলে আসা ছেলেবেলা, একা একা পথ চলা, একা একা কথা বলা।
বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটার সাথে থাকুন, পাশে থাকুন, যাত্রার পাশে থাকুন, এটুকুই বলতে পারি। আর এই চ্যানেলটার হাত আরও বেশি শক্ত করুন এই আমার ভাইয়ের হাত ধরে।